হ্যালো বন্ধুরা, আপনাদের ইউপিআই আইডি নিয়ে এই মুহূর্তে গুরুত্বপূর্ণ একটি আপডেট আপনাদের সকলের কাছে চলে এসেছে। আপনারা যে ইউপিআই আইডি ব্যবহার করেন, অর্থাৎ আপনারা গুগল পে, ফোনপে, পেটিএম বা আপনাদের অন্য কোনো ব্রাউজার থেকে আপনারা যে ইউপিআই টাকা পেমেন্ট করেন, আপনারা ইউপিআইয়ের মাধ্যমে যে টাকা লেনদেন করেন তার উপর আপনাদের নতুন নতুন কিছু নিয়ম কিন্তু বেরিয়ে গেল। সেই নিয়মগুলো যদি না মানেন সেক্ষেত্রে আপনাদের ইউপিআই আইডি কিন্তু বন্ধ হয়ে যেতে পারে। তো আপনাদের দু হাজার চব্বিশ সালের শুরুতেই আপনাদের কি কি নতুন নিয়ম চলে এলো এবং আপনারা কত টাকা পর্যন্ত আপনারা লেনদেন করতে পারবেন, এর সাথে বন্ধুরা আপনাদের আইডিটা যাতে না বন্ধ হয় তার জন্য আপনাদেরকে কি কি করতে হবে, কি কি নতুন নিয়ম এলো, তো বন্ধুরা সমস্ত কিছু ডিটেলস আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে জানাবো। তার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট করবো, চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশনটি অল করে রাখবেন এই ধরনের নতুন কিছু আপডেট সবার আগে পাওয়ার জন্য। আর যারা আগে থেকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন বন্ধুরা ভিডিওটি শুরু করা যাক। তো বন্ধুরা সবার প্রথম আপনাদেরকে জানিয়ে রাখি, আপনারা যে ইউপিআই আইডি থেকে টাকা লেনদেন করছেন, অর্থাৎ আপনাদের পেটিএম হোক, গুগল পে হোক, আপনারা ফোনপে থেকে ইউজ করছেন বা অ্যামাজন পে থেকে আপনারা যে কোনো ইউপিআই আইডি থেকে টাকা কিন্তু লেনদেন করছেন। তো এইভাবে যদি লেনদেন করে থাকেন সেক্ষেত্রে আপনাদের দু হাজার চব্বিশ সালের শুরুতেই কিন্তু কিছু নিয়ম আপনাদের পরিবর্তন হয়ে গেল। যেমন আপনাদের টাকা দৈনন্দিন আপনারা কত টাকা লেনদেন করতে পারবেন এবং কত টাকা লিমিট এখানে রাখা হয়েছে। বন্ধুরা আপনাদের দু হাজার চব্বিশ সাল থেকে এটাও জানানো হয়েছে যে আপনাদের ইউপিআই আইডি যদি না চালানো হয় সেক্ষেত্রে আপনাদের নতুন নিয়ম এসে গেছে যে ইউপিআই আইডিটা কিন্তু বন্ধ হওয়ার সম্ভাবনাও কিন্তু রয়েছে। তো চলুন আপনাদেরকে সেই নিয়মগুলো দেখাচ্ছি একে একে, আপনারা খুব সহজেই ডিটেলসে জানতে পারবেন।
তো বন্ধুরা এখানে দেখুন আপনাদের একটি পত্রিকা জানানো হয়েছে। এখানে দেখুন আপনাদের দু হাজার চব্বিশ সাল থেকে যে যে নতুন নিয়মগুলো আপনাদের কার্যকরী হবে, এখানে বলা হয়েছে যে আপনারা যে গুগল পে এবং ফোনপে আপনাদের থাকলে অবশ্যই এই বিষয়টা কিন্তু জানাতে হবে। আপনাদের সবার প্রথমে এখানে বলা হয়েছে যে আপনারা একসঙ্গে পাঠাতে পারবেন আরও বেশি টাকা। কতটা বেশি আপনারা টাকা পাঠাতে পারবেন, এখানে দেখুন আপনাদের এনপিসিআই ইউপিআই লেনদেনের জন্য এক লক্ষ টাকার একটি নতুন সর্বোচ্চ দৈনিক পেমেন্ট কিন্তু সীমা নির্ধারণ করেছে। অর্থাৎ আপনাদের এক লক্ষ টাকা কিন্তু আগে লেনদেন পর্যন্ত ছিল এবং ফোর্থ ডিসেম্বর আরবিআই শিক্ষা ও স্বাস্থ্য পরিষেবার ক্ষেত্রে পেমেন্টের জন্য আপনাদের ইউপিআই লেনদেনের সীমা বাড়িয়ে পাঁচ লক্ষ টাকা কিন্তু করেছে। এক্ষেত্রে আপনাদের আগের যে লেনদেন ছিল তার পরিমাণ ছিল এক লক্ষ টাকা, এখন কিন্তু আপনারা ডেলি কা ডেলি পাঁচ লক্ষ টাকা লেনদেন কিন্তু করতে পারবেন। এটা জানানো হয়েছে যে আপনাদের যে ইউপিআই আইডি আছে সেই ইউপিআই আইডি কিন্তু বন্ধ হয়ে যেতে পারে। কী জন্য বন্ধ হবে? এখানে আপনাদের এনপিসিআই পক্ষ থেকে জানানো হয়েছে যে পেটিএম, গুগল পে, ফোনপে এবং ব্যাঙ্কগুলির মতো পেমেন্টের অ্যাপগুলিকে ইউপিআই আইডি এবং নম্বরগুলি নিষ্ক্রিয় করতে চলেছে, করতে বলছে। অর্থাৎ আপনাদের এক বছরও বেশি সময় ধরে যে ইউপিআই আইডিগুলি নিষ্ক্রিয় ছিল সেইগুলো কিন্তু এবার আপনাদের বন্ধ হবে। ইউপিআই আইডি এবং লিঙ্ক করা মোবাইল নম্বর যেগুলি বারো মাসের বেশি সময় ধরে লেনদেনের জন্য ব্যবহার করা হয়নি সেইগুলো কিন্তু আপনাদের পুরোপুরিভাবে বাদ চলে যাবে। এখানে আপনাদের বলা হয়েছে যে আপনার যে ইউপিআই আইডি আছে সেই ইউপিআই আইডিটা যদি আপনারা বারো মাসে কখনো পর্যন্ত লেনদেন করেননি সেক্ষেত্রে সেই ইউপিআই আইডি এবং মোবাইল নাম্বারগুলো কিন্তু আপনারা ব্যবহার করতে পারবেন না, সেগুলো কিন্তু অটোমেটিক কিন্তু ক্যান্সেল হয়ে যাবে বা বাদ পড়ে যাবে সেই ইউপিআই আইডিগুলো।
সাথে এখানে আপনাদের বলা হয়েছে যে ইন্টারচেঞ্জ ফি, অর্থাৎ আপনারা কত টাকা পাঠালে কত পার্সেন্ট আপনাদের যে ফিসটা সেই ফিসটা কাটবে। এবার থেকে দু হাজার টাকা বেশি এবং এবং আপনাদের পিপিআই অর্থাৎ প্রিপেড পেমেন্ট ইনস্ট্রুমেন্ট, যেমন অনলাইনে ওয়ালেটের মাধ্যমে পরিচালিত নির্দিষ্ট মার্চেন্ট ইউপিআই লেনদেনের জন্য ওয়ান পয়েন্ট ওয়ান শতাংশ কিন্তু আপনাদের চার্জ দিতে হতো, ঠিক সেইভাবেই আপনাদের থাকবে। সেটা কিন্তু আপনাদের আগে ছিল। এখন আপনাদের নতুন করে যে চার ঘন্টার সময়সীমা, অনলাইনে পেমেন্টের জালিয়াতি ক্রমবর্ধমান ঘটনা কমতে আগে লেনদেন করেননি এমন ব্যবহারকারীদের মধ্যে দু হাজার টাকার বেশি প্রথম পেমেন্টের জন্য চার ঘন্টার সময়সীমা থাকবে। শীঘ্রই ইউপিআই আইডি অর্থাৎ আপনাদের ইউপিআই সদস্যরা ট্যাপ অ্যান্ড পে বৈশিষ্ট্য সক্রিয় করতে সক্ষম হবে, অর্থাৎ আপনাদের নতুন ফিচার্স কিন্তু আসছে যেটা ট্যাপ অ্যান্ড পে ওই অপশানের মাধ্যমে আপনারা খুব সহজেই কিন্তু পেমেন্টটা করতে পারবেন। এর সাথে বন্ধুরা আপনাদের ইউপিআই এটিএম, আপনাদের আরবিআই দেশব্যাপী আপনাদের ইউপিআই এটিএম কিন্তু কার্ড চালু করেছে এবং এটিএম কার্ডগুলির সাহায্যে আপনারা ব্যাংকের অ্যাকাউন্ট থেকে সরাসরি নগদ তুলতে পারবেন টাকা। কিউআর কোড স্ক্যান করে কিন্তু আপনারা নগদ টাকা তুলতে পারবেন। এবং আপনাদের দু হাজার তেইশ সালের নভেম্বর মাসে ইউপিআই লেনদেনের মূল্য সতেরো পয়েন্ট ফোর ট্রিলিয়ন রুপিতে পৌঁছেছে, যা আপনাদের ইউপিআই লেনদেন মানে আপনাদের যে দু হাজার তেইশ সাল, সেই দু হাজার তেইশ সালে সতেরো পয়েন্ট ফোর ট্রিলিয়ন রুপিতে আপনাদের পৌঁছেছে ট্রানজ্যাকশন, এবং যা অক্টোবর দু হাজার তেইশে সতেরো পয়েন্ট সতেরো পয়েন্ট ওয়ান সিক্স ট্রিলিয়ন টাকার তুলনায় ওয়ান পয়েন্ট ফোর শতাংশ বেশি। একই সময়ে লেনদেনের সংখ্যা দেড় শতাংশ কমে প্রায় আপনাদের eleven point two point four billion হয়েছে, যা রেকর্ড উচ্চ এবং এগারোশো একচল্লিশ বিলিয়ন এক মাস আগে ছিল। অর্থাৎ আপনারা বুঝতে পারছেন আমাদের যে ইউপিআই লেনদেন তা বছরে কত আপনাদের টাকায় আপনাদের এখানে কনভার্ট হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন সতেরো পয়েন্ট ফোর ট্রিলিয়ন রুপিতে কিন্তু আপনারা আমাদের এই যে ইউপিআই লেনদেন সেই লেনদেন কিন্তু সতেরো পয়েন্ট ফোর ট্রিলিয়নে পৌঁছে গেছে। এবং আপনাদের এই যে ইউপিআই পেমেন্টটা, আপনাদের এই যে ইউপিআই পেমেন্ট, এই পেমেন্টটা কিন্তু আপনাদের দৈনন্দিন আপনাদের আপডেট হতে চলেছে, আরও নতুন কিছু আপডেট আপনাদের আসতে চলেছে। আপাতত দু হাজার চব্বিশ সালে এই যে নিয়মগুলো আপনাদেরকে জানালাম সেই নিয়মগুলো কিন্তু আপনাদের পরিবর্তিত হয়েছে এবং আপনাদের দু হাজার চব্বিশ সাল থেকে আপনারা কিন্তু পাঁচ লক্ষ টাকা পর্যন্ত আপনারা লেনদেন করতে পারবেন। এর সাথে আপনাদের upi id বন্ধ হওয়ার সম্ভাবনা কী জন্য থাকছে সেটাও কিন্তু আপনাদেরকে জানিয়ে দিলাম পরিষ্কারভাবে। তো আপনাদের কী মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন এবং ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানান। তার আগে আপনাদের ছোট্ট একটা রিকোয়েস্ট করবো, চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশনটি অল করে রাখবেন এই ধরনের নতুন কিছু আপডেট সবার আগে পাওয়ার জন্য। আর যারা আগে থেকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।